ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে ভগবান শ্রী রামচন্দ্র নাকি মাংস ভক্ষণ করতেন হরিণের। কে দাবি তুললেন? এই মহাশয়। আর আমাদেরই একজন আর্য সমাজের একজন গুরু ভাই, তার নাম পবিত্র কুমার আর্য, অর্থাৎ পবিত্র কুমার আর্য, তিনি প্রমাণ দিচ্ছেন যে ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র কখনোই, হরিণ তো দূরের কথা, কখনোই কোনো প্রাণীকে ভক্ষণ করতেন না। কারণ আমাদের হিন্দু তথা সনাতন ধর্ম অনুযায়ী এটির অনুমোদন করেন না। তবে হ্যাঁ, যারা বলে থাকেন তাদেরকে আমার ওপেন চ্যালেঞ্জ যে আপনারা কলকাতা আর্য সমাজে আসুন, আমরা শাস্ত্র নিয়ে শাস্ত্রার্থ করতে চাই এবং আলোচনা করতে চাই, সেটাও কিন্তু সম্মানজনক পূর্বক, কোনো অসম্মানজনক পূর্বক কিন্তু নয়, বা আপনাকে অসম্মান করে এই আলোচনা হবে না, সম্মানপূর্বক আলোচনা হবে। নমস্কার। তো এই পবিত্র কুমার আর্য তিনি কি বলেছেন তার প্রসঙ্গে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখাবো। তার আগে আমি আরও একটা কথা বলছি, শুনুন। কারণ এই হিন্দু তথা সনাতন ধর্মকে অনেক ধর্মের মানুষেরাই কিন্তু বিনাশ করার চেষ্টা করেছেন। এখন নতুন নাম উঠে আসছেন, একজন বলছেন কীর্তনিয়া যে সূর্যপদ নস্কর, অর্থাৎ এখনকার বর্তমান ভাইরাল নাম দীনকৃষ্ণ ঠাকুর, যা আমার সঙ্গে নাকি কেউ শাস্ত্রার্থ করতে চায় না, আলোচনা করার মতো হিন্দু সমাজের কোনো লোক নেই। শুনুন, আর্য সমাজীরা এখনও বর্তমান আছে, আপনারা আসলে আসতে পারেন। ঠিকানা Kolkata Arya Samaj, the college street road, okay, আপনারা আসতে পারেন। কিন্তু হ্যাঁ, এই প্রসঙ্গে পবিত্র কুমার আর্য কি বলেছেন একটু আমরা তার মুখ থেকেই শ্রবণ করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
দীনকৃষ্ণ ঠাকুরের এক চামচা এখনো ভিডিও বানিয়ে যাচ্ছে। তো ইনি হচ্ছেন তিন কড়ি বাবু। এনার দাবি হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্র নাকি মাংসাহার করতেন, তিনি নাকি হরিণের মাংস খেতেন এবং সীতা দেবীকেও খাওয়াতেন। তো এমন দাবি করে তিনি ভিডিও করে প্রমাণ দিচ্ছেন। ভিডিওটা শুনুন আগে।
ভগবান রামচন্দ্র মাংস খেতেন। তিন ধরনের হরিণকে তিনি শিকার করেছিলেন। একবার লক্ষ্মণকে বলছে যে লক্ষ্মণ যাও একটা হরিণ শিকার করে নিয়ে আসো আর তাকে রোস্ট করে সেই বাস্তু পূজার কাজে লাগাবো। তো এখানে স্পষ্ট রূপে বোঝা যায় যে যখন রাম লক্ষ্মণকে কথা বলছে তার মানে তারা মাংস খেতেন। তার সাথে যে সীতা রয়েছে সে এবারে খেত কিনা সেটা আপনারা ভালো করে জানেন।
তো তিনকড়ি বাবু, আমি আপনাকে খুলি চুনতি দিচ্ছি। আপনার যে গুরু দীনকৃষ্ণ ঠাকুর রয়েছে না, সে তো গর্তের মধ্যে লুকিয়েছে, আর আপনাদের যে বড়দা রয়েছে শরদিন্দু বিশ্বাস, তারপরে আরো একজন রয়েছে, সে তো আবার আপনাদের সঙ্গ ত্যাগ করে দিয়েছে, হরিভক্তি টিভির তাপস বিশ্বাস, তাদের তো কোনো খবর নেই এখন।
তো আপনারা যে দাবি করছেন যে রাম মাংসাহার করেছেন, তো এই দাবির ওপরেই আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি। আপনার যে কাকু শরদিন্দু বিশ্বাস আর আপনার যে গুরু দীনকৃষ্ণ ঠাকুর, একেবারে সবাইকে সঙ্গে নিয়ে আমার সঙ্গে ডিবেটে বসুন। পবিত্র কুমার একা আপনাদের সঙ্গে ডিবেট করবে। আর যদি আপনারা হেরে যান, রাম মাংসাহার করতেন এটা যদি প্রমাণ করতে না পারেন, আপনাদের কান ধরে উঠবোস করতে হবে, লাইভে সবাই দেখবে। আর যদি আমাকে হারাতে পারেন আমিও করব। তো আপনাদেরকে খুলি চুনতি, কত দম আছে আপনাদের আমি দেখে নেব। দেখি কত দম আপনাদের আছে, কত পড়াশুনো করেছেন আপনারা। এই ভীমবাদীরা জয় ভীম জয় ভীম বলা, কমিউনিস্টদের দালাল, দেখি আপনাদের কত দম আছে। রামচন্দ্র সম্পর্কে কত শিখেছেন, কত জেনেছেন, দেখি রামকে মাংসাহার প্রমাণ করে যান। আপনাদেরকে খুলি চুনতি ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম, দম থাকলে আসেন ডিবেটে। আর সঙ্গে দীনকৃষ্ণ কেউ গর্তের মধ্যে থেকে নিয়ে আসুন, তার তো আর কোনো খবরই পাওয়া যাচ্ছে না। আর্য সমাজ যখন ডিবেটে চ্যালেঞ্জ করেছে, ব্যাস তারা টিকে খুঁজে পাওয়া যায় না। আসুন ভাই ডিবেটে আসুন, ওই নিজের চ্যানেলের মধ্যে হুক্কা হু করে কোনো লাভ নেই, দম থাকলে ডিবেটে আসুন।
আচ্ছা, আপনারা শ্রবণ করলেন তো ওনাকে না, ওনাদের পুরো কমিটি বা দলকে আর্য সমাজের যিনি পবিত্র কুমার আর্য তিনি ওপেন চ্যালেঞ্জ করলেন, আপনারা দেখতে পেলেন। তো এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন, আমি আপনাদের সম্মুখে উপস্থিত করব। যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।